বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যারা আচার খেতে ভালোবাসেন তাদের কাছে কাঁচা আমের গুরুত্বই আলাদা, কারণ এটি দিয়ে তৈরি করা যায় অনেক ধরনের আচার। তার কোনোটি টক, আবার কোনোটি মিষ্টি, কোনোটি আবার tok jhal misti, কোনোটি খোসা বাদ দিয়ে তৈরি, কোনোটি আবার খোসা সহ। আজকে আমি আপনাদের সবার সাথে কাঁচা আমের খোসা সহ নরম বা ল্যাটকা আচার রেসিপিটা শেয়ার করব। এই আচারটা সাদা ভাত, পোলাও, খিচুড়ি, রুটি, পরোটা, ডাল সব কিছুর সাথে অনায়াসে খাওয়া যাবে। এখনই তো কাঁচা আম আর কালবৈশাখী ঝড়ের সময়। এখন সময় ঝড়ের মাঝে দল বেঁধে আম কুড়াতে যাওয়ার। সেই সাথে এখনই শুরু হয়ে যাবে ঘরে ঘরে গৃহিণীদের আচার বানানোর উৎসব। শহরের ব্যস্ত জীবনের মাঝেও মায়েরা ঠিক সময় করে নেয় মজাদার আমের আচার বানানোর। সারা বছর সংরক্ষণ করে খাওয়া হয় এই আচার। যে যতটুকু আমের আচার তৈরি করবেন ঠিক সে আন্দাজেই কিন্তু এখানে আম নিতে হবে। কাঁচা আমটা যখন আপনারা নির্বাচন করবেন তখন আমের আঠিটা ধরেছে কিনা সেটা একটু দেখে নেবেন। আঠিটা যদি ধরে, মানে শক্ত হয়, সেক্ষেত্রে কিন্তু আমের আচারটা অনেক অনেক বেশি ভালো হয়। আর যদি আমের আঠি নাও ধরে সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই, এই আচার তৈরি করা যাবে। আমি এখানে চার কেজি কাঁচা আম নিয়েছি। আমগুলোকে প্রথমে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। বারবার পানিটা পাল্টে পাল্টে আমি প্রায় তিন থেকে চারবারের মতো আমগুলোকে কচলে কচলে ধুয়ে নিয়েছি, কারণ আমের গায়ে কিন্তু অনেক ধুলাবালি থাকে। এবার আমগুলোকে আমি আমার পছন্দ মতো বটি দিয়ে কেটে নিচ্ছি। যেহেতু আমের আঠিটা শক্ত হয়ে গেছে অনেকটা, যার কারণে আমি বটি দিয়ে কেটে নিচ্ছি। আপনারা কেউ চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। আমি প্রত্যেকটা আমকে আটটা করে টুকরো করে নিচ্ছি। আপনারা কেউ চাইলে এর চাইতে বড়ও রাখতে পারেন, আবার এর চাইতে ছোটও করে নিতে পারেন টুকরোগুলো।
যেই আমের আঠিটা অনেকটা শক্ত হয়ে গেছে সেটা কাটতে কিন্তু একটু সময় লাগে, আর যেটা একটু নরম আছে সেটা কিন্তু খুব সহজেই কেটে ফেলা যায়। যখন নাকি আমগুলো কাটবেন তখন অবশ্যই একটু সাবধানে কাটবেন, যাতে করে হাতে লেগে না যায়। আর এক এক করে কিন্তু আমার সবগুলো আমই টুকরো করা হয়ে গেছে। আম কাটার পরে কিন্তু অনেকটা কষ বের হয়, যার কারণে কিন্তু ভালোভাবে আমের টুকরোগুলোকে পানি পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। সবগুলো আম ভালোভাবে ধুয়ে একটা চালনিতে তুলে নিয়েছি। আর এখান থেকে আমের যে এক্সট্রা পানি সেটা কিন্তু পড়ে যাবে। আপনি দশ থেকে পনেরো মিনিটের মতো এভাবে আমগুলোকে একটা চালনিতে রেখে ঝরা দিয়ে রাখলেই কিন্তু পানিটা সম্পূর্ণ পড়ে যাবে। কিছুক্ষণ পরের অবস্থা দেখাচ্ছি। আমগুলো থেকে কিন্তু সম্পূর্ণ পানিটা ঝরে গেছে। এবার আমি আমগুলোকে একটা সাইডে রেখে এখন আমি রসুনগুলোকে থেতো করে নিচ্ছি। আপনারা কেউ চাইলে কিন্তু রসুনটা কুচি করেও দিতে পারেন, আবার কেউ চাইলে রসুনটা ব্লেন্ড করেও দিতে পারেন। তবে যে কোনো আচারেই যদি আপনি কুচি করে কিংবা ব্লেন্ড করে না দিয়ে রসুনটাকে থেতো করে দেন, সেক্ষেত্রে কিন্তু আচারের স্বাদটা আমার কাছে মনে হয় অনেক বেশি পরিমাণে হয়। এখানে আমি দেড় কাপ পরিমাণ রসুন নিয়েছি, আর এটা কিন্তু দেশি রসুন। যে কোনো আচারের ক্ষেত্রে কিন্তু দেশি রসুনটা দিয়ে আচার তৈরি করবেন, এতে করে কিন্তু আচারের স্বাদটা অনেক অনেক বেশি ভালো হয় এবং আচার থেকে খুব সুন্দর ফ্লেভার আসে। রসুনগুলো কিন্তু থেতো করা হয়ে গেছে। আমি কিন্তু এর চাইতে আর রসুনগুলো মিক্স করছি না। এবার আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়েছি। আর অবশ্যই আচার তৈরি করার ক্ষেত্রে সরিষার তেলের পরিমাণটা বেশি করে দিতে হবে।
আমি এখানে দেড় কাপ পরিমাণ সরিষার তেল গরম করে দিয়ে দিলাম পনেরো থেকে ষোলোটার মতো শুকনো মরিচ। অর্ধেকটা দিয়েছি আস্ত আর অর্ধেকটা দিয়েছি টুকরো করে। সাথে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ মেথি, দেড় টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন, এক চা চামচ পরিমাণ আস্ত জিরা আর এক চা চামচ পরিমাণ সাদা সরিষা। আমি সবগুলো মশলাই কিন্তু এখানে আস্ত অ্যাড করেছি। আপনারা কেউ চাইলে কিন্তু ভেজে গুঁড়ো করেও দিতে পারেন। তবে এই আচারের ক্ষেত্রে যদি আপনি মশলাগুলোকে আস্ত দেন, সেক্ষেত্রে কিন্তু অনেক অনেক বেশি পরিমাণে গন্ধ আসবে আর খেতেও অনেক অনেক ভালো লাগবে। মেথি, শুকনো মরিচ, পাঁচফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পরে এখানে আমি থেতো করে রাখা রসুনগুলো অ্যাড করে দিলাম। আর রসুনটা দেওয়ার পরে আপনারা দেখেই বুঝতে পারছেন যে কি পরিমাণ ফেনা উঠে গেছে। অবশ্যই কিন্তু নাড়াচাড়া করতে হবে, কারণ সরিষার তেলে তো প্রচুর পরিমাণে ফেনা আসে আর নিচের যে মশলাগুলো আছে সেগুলো দেখা যাবে না, যার কারণে কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করতে হবে বারবার এবং তুলে তুলে দেখতে হবে যে মশলাগুলো পুড়ে যাচ্ছে কিনা। একটু ভাজা হয়ে যাওয়ার পরেই আমি এখানে অ্যাড করে দিলাম পৌনে এক কাপ পরিমাণ পানি মশলাটা কষানোর জন্য। সাথে দিয়েছি পরিমাণ মতো লবণ। তবে লবণের পরিমাণটা কিন্তু পরবর্তীতে আবার লাগতে পারে, যেহেতু আচার, আচারের ক্ষেত্রে কিন্তু বারবার দেখে লবণ দিতে হয়। এখন এখানে দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া দেড় টেবিল চামচ পরিমাণ, আর হলুদের গুঁড়া দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়া দিলাম এক টেবিল চামচ পরিমাণ, ভাজা জিরা গুঁড়া দিলাম এক চা চামচ পরিমাণ উঁচু করে। এবার ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটাকে আমি কষিয়ে নেব মিডিয়াম আঁচে দশ মিনিটের মতো। মশলাটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল থেকে কিন্তু মশলাটা আলাদা হয়ে গেছে। এই অবস্থায় আসার পরে আমি টুকরো করে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু আমগুলো আমি ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি, এখানে কিন্তু আমের গায়ে কোনো রকম পানি নেই। আর আমের আচার তৈরি করার ক্ষেত্রে কিন্তু কোনো রকম পানি অ্যাড করার দরকারও নেই। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আম এমনিতেই নরম হয়ে যাবে আর আমের গায়ের থেকে অনেকটা পানি ছেড়ে দিবে, যার কারণে এখানে এক্সট্রা কোনো রকম পানি অ্যাড করার দরকার নেই। আচারটা তৈরি করার জন্য একটা বড় সড়ো কড়াই নেবেন। আমি যেহেতু এখানে কড়াইটা ছোট নিয়েছি, যার কারণে নাড়াচাড়া করতে একটু সমস্যা হচ্ছে। আমি আমগুলোকে ভালোভাবে মশলাটার সাথে মিক্স করে দিয়েছি, আর ঢেকে দেওয়ার কিন্তু কোনো দরকার নেই।
আচারটা আমি মিডিয়াম আঁচে তৈরি করে নিচ্ছি। ছয় থেকে সাত মিনিট পরে আমি আবারও ভালোভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া করে দিচ্ছি। আমের গায়ের থেকে কিন্তু অনেকটা পানি উঠে গেছে। আর যখন নাড়াচাড়া করবেন তখন অবশ্যই সাবধানে করবেন, যাতে করে ছিটে গায়ে না আসে। কিছুক্ষণ পরের অবস্থা দেখাচ্ছি, আমটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। আর অবশ্যই কিন্তু চুলার কাছে থেকে সরবেন না, নিচের তলানিতে যাতে লেগে না যায় সেদিকে কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আর বারবার কিন্তু নাড়াচাড়া করতে হবে। পনেরো থেকে বিশ মিনিট পরের অবস্থা দেখাচ্ছি। দেখুন আমের আচারটা কিন্তু একেবারে লেটাপেটা হয়ে গেছে, সম্পূর্ণ তেলটা কিন্তু উঠে এসেছে। আর আমটা কতটা নরম হয়ে গেছে, আমের খোসা থেকে কিন্তু মাংসটা আলাদা হয়ে গেছে। আপনারা কেউ চাইলে কিন্তু এইখানে যে হাতের যে খুন্তি আছে সেটা দিয়ে একটু ভালোভাবে চেপে চেপে দিলেই দেখবেন যে আরও বেশি নরম হয়ে গেছে, মানে খোসাগুলোও দেখবেন যে ছোট ছোট টুকরো হয়ে গেছে। তবে আমি এরকমই রাখবো। খোসাসহ এই লেটাপেটা আচারটা এতটা অসাধারণ হয় খেতে, এটা আসলে যারা কখনো খাননি তারা বুঝতেই পারবেন না এটার স্বাদ কতটা অতুলনীয়। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি চিনি। মিষ্টিটা কিন্তু যার যার ইচ্ছে অনুযায়ী দিবেন। যারা মিষ্টি খেতে বেশি পছন্দ করেন তারা চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, আর যারা কম খেতে পছন্দ করেন তারা কমিয়ে দিবেন। আমি এখানে আড়াই কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিলাম। আর চিনিটা দেওয়ার পরে কিন্তু আচারের থেকে পানি ছেড়ে দিবে, আর সেই পানিটা কিন্তু খুব ভালোভাবে জাল করে আপনাকে শুকিয়ে নিতে হবে। লবণটা কিন্তু দেখবেন যে ঠিক আছে কিনা, যখন আপনি চিনি দিবেন তখন একটু টেস্ট করে দেখবেন যে লবণ প্রয়োজন হবে, আর এখানে কিন্তু তখন লবণটা অ্যাড করতে হবে। চিনি থেকে পানি ছাড়ার পরে আমি মোটামুটি দশ থেকে বারো মিনিটের মতো জাল করে নিয়েছি। আর আচারটা দেখুন যে এখন অনেকটা ঘন বা আঠালো হয়ে এসেছে। তবে আপনারা কে কীরকম খাবেন, খুব বেশি নরম খাবেন না খুব বেশি শক্ত খাবেন সেটা কিন্তু আপনাদের উপর নির্ভর করছে। তবে আমি একটু ল্যাটাপ্যাটা খেতে বেশি পছন্দ করি, যার কারণে এরকমই রাখবো। এখন আমি এখানে দিয়ে দিলাম সাদা ভিনেগার মানে সিরকা। সিরকাটা আমি এখানে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ।
আরও পাঁচ থেকে ছয় মিনিট পরে অবস্থা দেখাচ্ছি। সম্পূর্ণ আচারটাই কিন্তু তৈরি হয়ে গেছে। আমি আর এর চাইতে ঘন করব না। আর আচারটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু আরও শক্ত হয়ে যাবে, সেটা বুঝেই কিন্তু চুলা থেকে নামিয়ে নিতে হবে। এখন কিন্তু আচারটা প্রচুর পরিমাণে ছিটবে, আর এই অবস্থায় কিন্তু একটু সাবধানে আপনারা আচারটা নাড়াচাড়া করবেন, কারণ এত পরিমাণ আচারটা ছিটে আসে গায়ে বা চুলার চারপাশ দেখবেন যে মাখিয়ে যাচ্ছে। আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিয়েছি। বন্ধ করে আপনাদেরকে একটু নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি। এবার আমি আচারটাকে রেখে দিব চুলা থেকে নামিয়ে, যতক্ষণ পর্যন্ত সম্পূর্ণ ঠান্ডা না হয়ে যাচ্ছে। আপনারা কেউ চাইলে ফ্যানের নিচেও রাখতে পারেন আচারটা তাড়াতাড়ি ঠান্ডা করার জন্য। এখন আমি কিন্তু চলে এসেছি পুরোপুরি আচারটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে। আপনারা কিন্তু কালারটা দেখেই বুঝতে পারছেন যে আচারটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম দুই রকমের জার। যখন আপনারা আচার সংরক্ষণ করবেন সারা বছরের জন্য, তখন কিন্তু কাচের জারটাই নির্বাচন করবেন, কারণ কাচের জারে যদি আপনি আচার সংরক্ষণ করেন সারা বছরের জন্য কোনো রকমের রিস্ক নেই, কোনো রকম নষ্টও হবে না, কিচ্ছু হবে না। শুধু মাঝে মাঝে আপনাকে একটু রোদ্রে দিতে হবে। আর যদি রোদে দিতে না চান তাহলেও কোনো সমস্যা নেই, সারা বছর সংরক্ষণ করতে পারবেন নর্মাল ফ্রিজে। আরেকটা কথা, যখন আপনারা আচার বয়মে ঢোকাবেন, মানে জারে ঢোকাবেন, তখন কিন্তু বয়মটা ভালোভাবে ধুয়ে কড়া রোদ্রে শুকিয়ে নেবেন। খুব সহজে এবং ঝটপট আপনাদের সবার সাথে আজকে শেয়ার করলাম খোসাসহ tok jhal misti ল্যাটকা বা নরম achar recipe. আশা করি এই আচারটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে ইনশাআল্লাহ। আমি আমের জারটাকে নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি, যখন প্রয়োজন হবে তখনই বের করে কিন্তু খাওয়া যাবে। আর এখন তো বাজারে প্রচুর পরিমাণে কাঁচা আম উঠতে শুরু করে দিয়েছে, যারা কখনো খাননি তারা একবার হলেও ট্রাই করুন। আজকে তাহলে আর কোনো কথা নাই, আবার দেখা হবে সামনে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।